মেধা খাটিয়ে কৃষিকাজ করলে অল্প পরিশ্রমেই অধিক লাভবান হওয়া সম্ভব। বুদ্ধিমান কৃষকই সফল কৃষক। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি মূলত আমাদের লেয়ারের শেডের পিছনে মুরগির বিষটা রাখার জন্য একটি পুকুর খনন করেছিলাম। যে পুকুরে মূলত মুরগির বিষটা রাখা হয় সেই পুকুরের সাইডে আমরা লাউ গাছ লাগিয়েছিলাম বেশ কিছুদিন আগে এবং পুকুরের উপর দিয়ে মাচা তৈরি করে দিয়েছি। দেখতে দেখতে গাছে খুব ভালো ফলন এসেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আমরা কল্পনাও করতে পারিনি এত সুন্দর ফলন হবে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছে লাউ ধরে আছে।
এত সুন্দর লাউ দেখে
লোভ সামলাতে পারিনি, আমরা সেখান থেকে একটি লাউ আজকে তুলে নিয়েছি।
পুকুরের চারপাশ দিয়ে আমরা লাল শাক, মূলার শাক এবং আরো সবজি চাষ করেছি, সেগুলো খুব ভালো ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। লাউ গাছের কিছু ডোগা খামারের দিকে যেতেছিল, আমরা সেগুলো ডোগাকে ছিঁড়ে নিয়েছি যেন খামারের ভিতরে না যেতে পারে। খামারের ভিতরে গেলে কিন্তু মুরগির সমস্যা হতে পারে।
এরপরে আমরা রওনা দিয়েছি আমাদের খামারের সামনে বাউন্ডারির ভিতরে, যেখানে গত সপ্তাহে আমরা শীতকালীন সবজি লাগিয়েছি। আপনাদের একটা ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করেছিলাম। আমরা বীজ রোপণ করেছিলাম, সেই বীজগুলো কিন্তু চারাতে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমরা বেশ কিছু শসা এবং বরবটির চারাও কিন্তু লাগিয়েছিলাম, সেগুলোও কিন্তু গাছে পরিণত হয়েছে। গজানো চারার উপর দিয়ে আমরা কিন্তু পানি ছিটিয়ে দিচ্ছি। আমাদের খামারের ভিতর থেকে পাইপ নিয়ে এসে আমরা পুরো জায়গাটিতে পানি ছিটিয়ে দিয়েছি যেন গাছগুলো সতেজ থাকে এবং অতি দ্রুত সময়ের মধ্যে গাছগুলো বেড়ে উঠতে পারে। আমরা বেশ কিছু শসা এবং বরবটির চারাও কিন্তু লাগিয়েছিলাম, সেগুলোও কিন্তু গাছে পরিণত হয়েছে। এর পূর্ব পাশে আমরা সিম এবং মিষ্টি কুমড়ার গাছ লাগিয়েছিলাম এবং সেই গাছগুলোকেও কিন্তু মাচাতে উঠিয়ে দিয়েছি। দেখতে দেখতে সেই মিষ্টি কুমড়ার গাছেও কিন্তু ফল ধরেছে আলহামদুলিল্লাহ। মিষ্টি কুমড়া কিন্তু দেখে খুবই ভালো লাগতেছিল। এত অল্প সময়ে আমরা এরকম ফলন পাবো আমরা কখনো আশা করিনি। আসলে বুদ্ধি খাটিয়ে কৃষিকাজ করলে, মেধা খাটিয়ে কৃষিকাজ করলে অল্প পরিশ্রমে অধিক লাভবান হওয়া সম্ভব। আমরা কিন্তু এই জায়গাটিকে আগে ফেলে রেখেছিলাম। আমরা যদি প্রথম অবস্থাতে এই জায়গাগুলোতে কোনো কিছু চাষ করার কিংবা কোনো পরিকল্পনা করতাম, বাড়তি কিছু আয় করার সুযোগ ছিল, আমরা কিন্তু সেই সুযোগটিকে কাজে লাগাইনি। বুদ্ধি খাটিয়ে কৃষিকাজ করলে অল্প পরিশ্রমে আপনারা অধিক উৎপাদন করতে পারবেন এবং লাভবান হতে পারবেন। তাই আপনারা কোনো জায়গা ফেলে না রেখে সেই জায়গাতে কি করা যায়, কি চাষ করলে আপনি সেখান থেকে ভালো ফলন পাবেন, আপনারা সেই জায়গাটিকে কাজে লাগাতে পারেন এবং সেখান থেকে বাড়তি কিছু আয় করতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।